আসসালামু আলাইকুম দর্শক, আপনি দেখছেন Nagad Tv, আমি হাসান। আজকের আলোচনায় বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল, যারা বহু বছর পর আবার ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তাদের পথের সামনে দেখা দিয়েছে রহস্যজনক বাধা। সিটিসেলের ইতিহাস ও অবস্থা। বাংলাদেশের মোবাইল ফোন ইতিহাসে সিটিসেল একসময় ছিল পথিকৃৎ প্রতিষ্ঠান।
থাকবে কেন? সিটিসেল যে প্রযুক্তি নিয়ে শুরু করেছিল সেই প্রযুক্তি বিলুপ্ত হয়ে গেছে, অতএব সিটিসেলও বিলুপ্ত হয়ে গেছে। আমরা খুব যুক্তি
এক নয় নয় তিন সালে সিডিএমএ প্রযুক্তি দিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। তখনও দেশে জিএসএম নেটওয়ার্ক চালু হয়নি। কিন্তু দুই শূন্য এক ছয় সালে বিটিআরসি, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, লাইসেন্স বাতিল করে তাদের কার্যক্রম বন্ধ করে দেয়, মূলত কোটি টাকার বকেয়া পরিশোধ না করার অভিযোগে। সম্প্রতি সিটিসেল পুনরায় লাইসেন্স ফিরিয়ে পেতে বিটিআরসি তে আবেদন করেছে। প্রতিষ্ঠানটির দাবি, তারা বকেয়ার বড় অংশ পরিশোধ করেছে এবং নতুন বিনিয়োগকারীর সহায়তায় আবারও সেবা দিতে চায়। তবে এখানে শুরু হয়েছে বিতর্ক। File shot, B T R C board meeting. একাধিক সূত্রে জানা গেছে, সিটিসেলকে ফেরানোর প্রক্রিয়ায় কিছু প্রতিযোগী অপারেটর পর্দার আড়ালে বাধা দিচ্ছে। তাদের আশঙ্কা, সিটিসেল ফিরে এলে বাজারে প্রতিযোগিতা বাড়বে এবং কিছু বড় কোম্পানির বাজার শেয়ার কমে যেতে পারে। এছাড়া কিছু নীতি নির্ধারক কর্মকর্তা নাকি বিটিআরসির সিদ্ধান্ত প্রক্রিয়ায় ধীরগতি আনছেন, এমন অভিযোগও উঠেছে সিটিসেল সূত্রে। টেলিকম বিশেষজ্ঞদের মতে, সিটিসেলের প্রত্যাবর্তন হলে প্রতিযোগিতা বাড়বে এবং গ্রাহকরা আরও ভালো সেবা ও কম খরচে উপকৃত হবে। তবে সরকার ও বিটিআরসি যদি ন্যায়সঙ্গতভাবে সব অপারেটরকে সমান সুযোগ দেয়, তবেই সিটিসেলের পুনর্জন্ম সম্ভব হবে। বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল কি সত্যিই ফিরতে পারবে, নাকি অদৃশ্য শক্তির বাধায় হারিয়ে যাবে ইতিহাসের পাতায়? এই প্রশ্নের উত্তর সময় দেবে। Nagad Tv, সত্য সংবাদ, আপনার আস্থা গি।